এক নাম্বার হচ্ছে সাকিব আল হাসান বাংলাদেশের হয়ে খেলছেন। আগামী এক মাসের মধ্যে সাকিবকে মাঠে দেখা যাবার সম্ভাবনা প্রবল। এক মাস বলতে আমি যেটা বুঝিয়েছি, ম্যাক্সিমাম এক্সিড হতে পারে 10 or 15 days এক মাসের সাথে। নাম্বার 2, পাকিস্তান বিশ্বকাপ বয়কটের ব্যাপারে যে ডিসকাশন ফ্রাইডে এন্ড মানডের মধ্যে জানানোর কথা, কেন ডিলে হচ্ছে এবং কোন পথে রয়েছে সেটা নিয়ে কিছু এক্সক্লুসিভ তথ্য। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট নাম্বার 3, পুরো বিশ্বকাপই ভারত থেকে চলে যেতে পারে। বাংলাদেশ আর পাকিস্তান যখন ভাবছে বিশ্বকাপ তারা বয়কট করবে, বাংলাদেশ করেই ফেলেছে, পাকিস্তান যখন ভাবছে বাংলাদেশের পাশে দাঁড়িয়ে বয়কট করবে, ঠিক তখন অন্য দলগুলো একই স্রোতে গা ভাসিয়েছে, অনেকটা সেরকম সিচুয়েশন। এই তিনটা পয়েন্টে আলোচনা করার আগে একটু আপনাদেরকে বলে দিতে চাই, কুল অ্যান্টি পারস্পিরেন্ট ডিওড্রেন্ট স্টিক ঘামকে কন্ট্রোল করে, কাপড়ের দাগ লাগতে দেয় না এবং আপনার আন্ডার আর্মকে 24 আওয়ার্স ঘামমুক্ত রাখবে। আলোচনার প্রথম পয়েন্ট যেটা সাকিব আল হাসান এবং সাকিব আল হাসানকে কেন্দ্র করে Bangladesh cricket board they have playing some cards, এবং এটা আমরা সবাই জানি। Bangladesh cricket board they are under trouble, they are under pressure, নানা ইস্যু নিয়েই প্রেশার রয়েছে, বিপিএল নিয়ে রয়েছে, ফিক্সিং নিয়ে রয়েছে। বাংলাদেশ ক্রিকেট দল মানে ন্যাশনাল টিমের হিসাব টিসাব বাদ দেন, যে যুব বিশ্বকাপ হচ্ছে সেখানটাও কিন্তু বাংলাদেশ সাই করে গিয়ে সুই করে চলে এসছে। মানে বাংলাদেশের performance according to the field performance, cricket বোর্ডে বুলবুল ভাই ভালো মানুষ, তাজুদের নাম্বার পরে, এটা নিয়ে আসলে তো ক্রিকেট দলের পারফরমেন্সকে আপনি মূল্যায়ন করতে পারবেন না। নো ডাউট বুলবুল ভাই ভালো মানুষ, বুলবুল ভাইয়ের ভালোত্ব নিয়ে, বুলবুল ভাই যে ভালো মানুষ, কারাপ্টেড পার্সন না, এগুলো নিয়ে কোনো ডাউট নেই। এবং এটা নিয়ে যদি কেউ বলে যে বুলবুল ভাই 2 নাম্বার লোক, এটা আমি প্রোটেস্ট করব। অনেক কিছু নিয়ে বুলবুল ভাইয়ের বিষয়ে আমার হয়তো দ্বিমত রয়েছে, ওনারও দ্বিমত থাকতে পারে, বাট এটা নিয়ে কোনো আলোচনার সুযোগ নেই। কিন্তু বুলবুল ভাইয়ের এই ক্রিকেট বোর্ডটা প্রপারলি, ক্রিকেট বোর্ডের আন্ডারের ক্রিকেট প্রপারলি রান করছেন না, এটার জন্য তিনি যে এককভাবে দায়ী তা না, কারণ you need to have a very good and smart team, যেটা আপনাকে আনডাউটেডলি আনকন্ডিশনালি হেল্প করবে। বাংলাদেশ দলের তখন এই অবস্থা যখন, ঠিক ওই সময় সাকিব আল হাসানের আলোচনাটা শুরু হয়ে গেল। সাকিব আল হাসানের মাগুরার বাড়ি সংস্কার চলছে, very important point. Shakib Al হাসানের মাগুরার বাড়ি যখন সংস্কার চলছে, সাকিবের অলমোস্ট সবার মানে ফ্যামিলির সবাই যখন অবস্থান করছে যুক্তরাষ্ট্রে, একদমই ফার্স্ট ব্লাড যারা, সেই সময়টায় তার মাগুরার বাড়ি সংস্কার করা বা এরকম একটা খবর আসা, এটা ডেফিনেটলি অনেক কিছু অ্যাড করে। এটা অ্যাড করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সেদিনের আগ্রহের কথা, এটা অ্যাড করে বাংলাদেশ সরকারের তার ব্যাপারে কোনো একটা অবস্থানের কথা, এটা অ্যাড করে আমজাদ ভাই গতকাল যে কথাটা বলেছেন যে সাকিবের সাথে ডিসকাশন is on, চলমান। বাংলাদেশ ক্রিকেট বোর্ড এর আগে সাকিবের ফোন ধরাটাকেই মনে করতো একটা বিপদে পড়তে পারে, যদি কেউ কোনো জায়গা থেকে নজরদারি করে সাকিবের ফোন কোন ডাইরেক্টর ধরছে, এরকম একটা বিপদ আপদ হতে পারে।
সেই জায়গা থেকে বেরিয়ে সাকিবের সাথে এখন openly Bangladesh cricket board connected, openly কথা হচ্ছে, ওপেনলি মিডিয়া সেটা জানাচ্ছে, openly despite being ex MP Shakib Al Hasan তার বাড়ির সংস্কার কাজও তিনি এগিয়ে নিতে পারছেন। বাংলাদেশে অন্য কোনো এমপির ক্ষেত্রে এটা কতটুকু applicable, I have that doubt, যারা এক্স এমপি ছিলেন। So Shakib Al Hasan is coming. Shakib Al Hasan আসছে আবার খুব ইন্টারেস্টিংলি যেই সিরিজটায়, সেটা হচ্ছে পাকিস্তানের এগেনস্টে বাংলাদেশ খেলবে আফটার the election. আপনারা সবাই জানেন যে পাকিস্তান বাংলাদেশে আসবে এবং পাকিস্তান বাংলাদেশে আসছে কোন সময়টায়। বাংলাদেশ যেই বিশ্বকাপ থেকে কুইট করলো, পাকিস্তানও সম্ভবত সেই পথে রয়েছে, সেই আলোচনা আমি আসছি। ঠিক ওই বিশ্বকাপ শিডিউলের পরপরই পাকিস্তান আসবে। আমি কেন বললাম যে মিনিমাম এক মাস, ম্যাক্সিমাম আরো 15 দিন এক্সিড হতে পারে।